আপনাদেরকে একটা মজার সংবাদ শোনাই, আপনারা হয়তো অনেকেই জানেন না। কাবা ঘরে যে সাউন্ড সিস্টেমস, কাবা ঘরে যারা গিয়েছেন দেখেছেন, নামাজের মধ্যে ইমাম সাহেব যখন তিলাওয়াত করে কি নামাজ থেকে ছেড়ে দৌড় দিতে মনে চায় নাকি, নাকি শুধু শুনতেই মনে চায়? জোরে কোন সুবহানাল্লাহ। আপনি কাবা ঘরে যেখানে দাঁড়াবেন সেখান থেকেই মিষ্টি সুরে আওয়াজ শোনা যায়। যেখানে দাঁড়াবেন, মার্কেটে দাঁড়িয়েছেন সেখানে কোরআন শরীফের টন টন করে আওয়াজ বাজতেছে, কোনো নয়েজ আসে না, কোনো বাজে আওয়াজ আসে না। রাস্তায় দাঁড়িয়েছেন মিষ্টি আওয়াজ, মার্কেটে দাঁড়িয়েছেন মিষ্টি আওয়াজ, দশতলা পাঁচতলা নিচতলা যেখানে দাঁড়াচ্ছেন, মসজিদের ভেতরে বাহিরে কোনো নয়েজ নাই। আমি সেখানকার কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, আমার খুব আগ্রহ হলো এত সুন্দর সাউন্ড সিস্টেম যেটা হয় কি করে। তখন তিনি বললেন যে এখানকার এই মিউজিক্যাল যে টেকনোলজি এখানে যারা সেট করেছে, যে ইঞ্জিনিয়ার এই কাজটা করেছে, এর হেড অফ the department, এই বিভাগের প্রধান যিনি, তার বাড়ি বাংলাদেশে। আল্লাহু আকবার বলেন। কে বলেছে দেশে মেধা নাই? মেধা আছে। এবার শোনেন, আফগানিস্তান তালেবান সরকার ক্ষমতায় আসার পরে সেখানে যখন দুর্নীতি বন্ধ হয়ে গেল, চুরি ডাকাতি জেনা বদমাশি সব বন্ধ হয়ে গেল, আফিমের চাষ বন্ধ হয়ে গেল, মুনাফিকরা বলতে শুরু করলো আফিম দিয়া এই দেশে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার বিদেশ থেকে আমদানি করা হতো, তা তো বন্ধ হয়ে গেল। এখন এতগুলো মানুষ তো না খেয়ে মরবে, দেশ অর্থনৈতিক মন্দার দিকে চলে যাবে। তালেবান সরকার বললেন জমিনের মধ্যে আফিমের কোনো চাষ হবে না, হারাম জিনিসের চাষ মুসলিম দেশে হতে পারে না, মুসলিমদের দেশে হালাল ফলের চাষ হবে, তোমরা প্রতি ইঞ্চি মাটির মধ্যে আনারের গাছ লাগাইয়া দাও। ডালিমের চাষ করা হলো, আনারের চাষ করা হলো। জ্ঞানী মানুষ যারা, শিক্ষিত মানুষ যারা ইতিমধ্যে পত্রপত্রিকাতে সংবাদ পেয়েছেন, এই বছর আফগানিস্তানে রেকর্ড পরিমাণে আনারের চাষ হয়েছে, এত বেশি চাষ হয়েছে বিগত জীবনে কোনো বছরে এত আনার আফগানের মাটিতে হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, তালেবানরা যে আফিমের চাষ বন্ধ করে দিয়েছে, খবর আল্লাহর কাছে নাই? কথা বলেন না কেন? আফিমের চাষ নেশাতে বন্ধ হয়ে গেল, এই সংবাদ আল্লাহর কাছে আছে না? আল্লাহ পাক হালাল রিজিকের দুয়ার উন্মুক্ত করে দিয়েছে। এমনকি তারা যখন আনারের চাষ করেছে, আনার এত পরিমাণ ফলন হয়েছে, আর সেই আনার ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আনারের মতো নয়। আনারগুলো বড় উৎকৃষ্ট মানের আনার, দানাগুলো অনেক বড় বড় লাল টকটকে দানা। গোটা পৃথিবীতে ইসরায়েলি পণ্য বয়কটের ডাক যখন মুসলমানরা দিয়েছে, মধ্যপ্রাচ্যে যখন ইউরোপিয়ান আর ইসরায়েলিদের পণ্যগুলো নিষিদ্ধ হয়ে গেল, যখন Coca Cola, R C seven up, Fanta, Mirinda বিক্রি বন্ধ হয়ে গেল, তখন এই পানীয়ের বাজারটা কারা দখল করবে? পৃথিবীর মধ্যে আফগানিস্তান সরকার উদ্যোগ গ্রহণ করলো যে আমরা ওই আনারটাকে জুস বানাবো, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ পানীয় হিসেবে বিশ্বে বাজারজাত করব। মিডল ইস্টের বাজার তারা দখল করে ফেলেছে আনারের জুস দিয়ে। এমনকি সপ্তাহখানেক আগে রিপোর্ট হয়েছে কয়েক লক্ষ লিটার পানীয় ইতোমধ্যে আমেরিকা পর্যন্ত খরিদ করে নিয়ে গেছে। লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেছেন আমার উপর ঈমান আনো, তাকওয়া অবলম্বন করো, আসমান জমিনের বরকতের দুয়ার আমি খুলে দেব। সুবহানাল্লাহ।